তাই তো শুনলাম, কি হবে জানি না।
আরে কি বলবো স্যার, আমি তো কিছু বুঝেই উঠতে পারছি না। পুরো হয়রান হয়ে গেছি। আসুন।
চলুন চলুন।
হ্যাঁ বলুন, কি বলছিলেন?
আপনাকে তো সব কিছু বললাম স্যার, আমরা এই ঘটনার কিছুই জানি না।
হ্যাঁ, মানে আমাদের নাকের ডগা দিয়ে যে এরকম ঘটনাটা ঘটে গেল আমরা কিছু বুঝতেই পারলাম না।
বাবা আশ্রম থেকে এসে সিন্ধুক খোলার আগে পর্যন্ত তো আমরা বুঝতেই পারিনি কি করে এতটা গয়না চুরি হয়ে গেল। কত সুন্দর করে সাফাই করে কাজটা করলো, আমরা টেরও পেলাম না।
তাহলে আপনারা এত শিওর হচ্ছেন কি করে যে চুরিটা আজকালকার মধ্যেই হয়েছে? কি বলো?
ঠিকই তো।
কারণ স্যার, ওই আশ্রমে যাওয়ার আগে আমি নিজে সিন্দুক খুলে গয়নাগুলো দেখেছিলাম। ভেবেছিলাম আশ্রম থেকে ফিরে আসার পর ওই গয়নাগুলো রঘুকে দিয়ে লকারে পাঠিয়ে দেবো।
আর তার আগেই তো সর্বনাশটা ঘটে গেল স্যার।
চুরিটা রাত্রিবেলায় হয়েছে বোধহয় স্যার।
হ্যাঁ, কারণ দিনের বেলা আমরা এতগুলো লোক বাড়িতে আছি, হ্যাঁ, তার মধ্যে কেউ যদি রঘুর ঘরে ঢুকতো আমরা ঠিক বুঝতে পারতাম।
আচ্ছা, আপনাদের কারো সন্দেহ হয় যে আপনাদের বাড়ির আশপাশে ঘোরাফেরা করছে?
সন্দেহ?
না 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 না
না না না না
আপনারা কোনো শব্দ টব্দ কিছু পাননি?
না না,
না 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 না।
না না, একেবারেই না।
একেবারেই না।
কোনো শব্দই পাইনি।
আচ্ছা, হুম।
এমনিতেই আমার ঘুম খুব পাতলা স্যার, শব্দ হলে আমি ঠিক শুনতে পেতাম।
আচ্ছা, আপনাদের বাড়ির আশপাশে সন্দেহজনক কাউকে ঘুরতে ঘুরতে দেখেছেন?
সন্দেহজনক কাউকে?
হ্যাঁ, সন্দেহজনক কাউকে ঘোরাফেরা করতে দেখেছেন?
ওই না, তেমন তো কাউকে চোখে পড়েনি।
দেখুন স্যার, এটা একটা বাঙালি মধ্যবিত্ত পাড়া, এখানে আত্মগোপন করে থাকা খুব মুশকিল।
তবে স্যার, দিনকাল তো ভালো নয়, কিছুই বলা যায় না।
চলুন স্যার।
হ্যাঁ চলো, দরকার হলে থানায় ডেকে পাঠাবো।
ঠিক সময় মতন আসবে।
স্যার।
কি করলি রে? কিছুই তো বুঝতে পারছি না।
কি যে হবে।
সত্যি বাবা, কিছুই তো বুঝতে পারছি না, আমরা কি করবো বলো?
বাবা চলো যাও, চান খাওয়া দাওয়া করে নি আমরা সবাই মিলে।
চলো বাবা, যাই পড়ে যাই।
চলো।